আসসালামু আলাইকুম, welcome to our new another video. হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ, হলুদের একটা কুশি আর কি, ওইটা থেকে চারা হয়ে হচ্ছে। এখন চিন্তা করলাম যে রোপণ করে দে, রোপণ করে দিলে এখন যেহেতু বৃষ্টি আছে, বৃষ্টির ভিতরে আর পানিও দিতে হবে না, কষ্ট করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। আর হলুদও অটোমেটিক আগাছার মতো হয়ে যায়। চিন্তা করলাম কই রোপণ করা যায়, কই রোপণ করা যায়। তারপরে ঠিক করলাম যে আমাদের গরু ঘরের পাশে রোপণ করি, ওইটাতে একটু জৈব সার লাগে কিনা জানি না, এগুলা কি এমনি হয় এটাও আমার এত বেশি ধারণা নাই হলুদ সম্পর্কে। সেজন্য এই আমাদের গ্রাম্য ভাষায় বলে ডেঙ্গা বা ব্যাকওয়ার্ডও বলতে পারেন গরু ঘরের পাশে। যেহেতু হলুদ লাগানো সম্পর্কে এত বেশি ধারণা নাই, কোন জায়গায় লাগাইতে হয় তাও জানি না। এখন চিন্তা করতেছি যে এখানেই লাগাবো, আর কতটুকু মাটির গভীরে লাগাতে হয় এটাও আসলেই জানা নাই। এমনিই লাগাই দিই, হইলে হইব, না হইলে নাই, কিছু করার নাই। আর অবশ্যই ইউটিউব দেখে লাগানো উচিত ছিল। তো আপনারা যদি কেউ জানেন হলুদ কিভাবে লাগাতে হয় অবশ্যই আমাকে জানাবেন, যাতে আমি হলুদ লাগাতে পারি। আরও চিন্তা করতেছি যে আরও লাগাবো, কয়েকটা লাগাবো, যাতে অন্তত পনেরো বিশ দিন তো হলুদ কিনা ছাড়া খাওয়া খাওয়া যেতে পারে, এরকমভাবে লাগানোর চেষ্টা করব। এই আপনার ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবেই লাগিয়েছি, মোটামুটি এইভাবেই মনে হয় লাগায়, সেজন্য এইভাবেই করে দিলাম। দুইটা গুছি দিলাম একটা ভিতরে, তারপরে আরেকটা গর্ত করব। এটা চাপা দেওয়ার পর আর দুই আলাদা আলাদা দুইটা জায়গায় করলে ভালো হবে আমি মনে করি। আর বাজারে কাঁচা হলুদের দাম তো অনেক কম, মাত্র মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি আমাদের এইদিকে। কার এখানে কোন দিকে কত জানি না। আর যদি শুকিয়ে বেচে তাহলে তো দুইশো টাকা কেজি, এটা তো স্বাভাবিক ব্যাপার। তারপরে উপরে আবার ভাঙানোর আলাদা খরচা আছে। এখন চিন্তা করতেছি যে যদি একটা ক্ষেত করা যাইতো, এই হলুদের হলুদ চাষ করা যাইতো, তাহলে অনেক বেশি ভালো হইতো।
আর এদিকে আমার গাছ রোপণ করা শেষ হয়ে যাচ্ছে, আর একটা করলেই শেষ হয়ে যাবে। আর এটাতে পানি দেওয়া লাগবে না, কারণ দুই দিন আগে আমাদের এখানে মেঘ আসছিল, এই বৃষ্টির পানিতেই মোটামুটি হয়ে যাবে আশা করি, আর লাগবে না। আর হয়তো বা আজকে রাতে বৃষ্টি হতে পারে, আসতে পারে, ওয়েদার দেখলেই আপনারা বুঝবেন।
কার কার এলাকায় বৃষ্টি হচ্ছে সেটা বলবেন। আর অনলাইনে অনেক একটা জিনিস ভাইরাল হইতে আছে, যে এই জিনিসটা হলো যে বৃষ্টির একটা ভিডিও, যে শিমুল বা তুলা গাছের যে ভিডিওটা, এটা অনেক বেশি ভাইরাল হচ্ছে, কে কে দেখেছেন অবশ্যই বলবেন। আর এদিকে এটা হচ্ছে আমার ড্রাগন গাছ। রাত্রে ছাদে যাওয়ার সময় দেখলাম যে কুশি বাইর হচ্ছে। প্রথমে মনে করলাম ফুল এতদিন কুশি হলে ভেঙে দেয়, কারণ এটা হচ্ছে ফুলের সিজন। তবে এটাতে দেখি যে অনেকগুলো পিঁপড়া বসে আছে। পিঁপড়াগুলো কি করলে যাবে, প্রত্যেক দিন তো আর নিজে নিজে এসে এটারে পাল্টানো যাবে না। আর এদিকে হচ্ছে আমার মালবেরি গাছ। মালবেরি গাছের মোটামুটি মালবেরি অনেক ভালো ধরেছে। আর এটার মালবেরিগুলো আস্তে আস্তে বড় হবে, কোন জাতের আমার জানা নাই, তবে আশা করা যায় মালবেরিটা অনেক ভালো হবে এবং খেতেও সুস্বাদু হবে। আর মালবেরি ফলগুলো অনেক বেশি ধরে, সেই জন্য ছাদ বাগানে একটা মালবেরি গাছ রাখলে অনেক বেশি ভালো হবে।